বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো মিনি আলু পুরি। কিছুদিন আগে আমি এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো মিনি সিঙ্গারা তৈরি করে দেখিয়েছিলাম, আর আজকে দেড় কাপ ময়দা দিয়ে অনেকগুলো মিনি আলু পুরি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব কিছু একসাথে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। এবারে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্তও থাকবে না এই ডোটা। মোটামুটি সফট একটা ডো আমি তৈরি করে নিব। কিছুক্ষণ খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে, এতে করে এই ডোটা অনেক বেশি সফট হবে এবং পারফেক্ট হবে। ডোটা ভালো করে মথা হয়ে গেছে। এবার ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আলুর পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি চারটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করেছি। এর সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে মিহি কুচি করে নিয়েছি, চাইলে আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। চাইলে এখানে আপনার শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি। এখানে আমি একটা স্পেশাল চাট মশলা তৈরি করেছিলাম, সেটা দিয়েছি। এর মধ্যেও কিন্তু শুকনো মরিচ আছে, তাই প্রথমে আমি ঝালটা কম করে দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণের ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব। এই ডোয়ের প্রায় তিন ভাগের এক ভাগ নিয়ে আমি একটা রুটির মতো বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলা করার দরকার নেই, সাধারণত পুরি বেলতে ঠিক যেরকম মোটা করে বা পাতলা করে রুটিটা বেলতে হয় ঠিক সেরকম করে রুটিটা বেলতে হবে। প্রথমে হাত দিয়ে আমি এরকম একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এবারে বেলুনের সাহায্যে বেলে আমি মোটামুটি নর্মাল একটা রুটি বেলে নিব। রুটিটা আমি বেলে নিয়েছি। এবার আমি এরকম একটা স্টিলের গ্লাসের সাহায্যে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি, কারণ যেহেতু আমি মিনি আলু পুরি তৈরি করব তাই এর জন্য ছোট ছোট রুটি দরকার হবে। আপনারা চাইলে যে কোনো ধরনের কুকি কাটার দিয়েও কিন্তু এটা করতে পারেন। আর তাছাড়া একই মেজারমেন্টে রুটিগুলো কেটে নিলে দেখা যায় যে পরবর্তীতে আলু পুরির শেপগুলো সবগুলো একই ধরনের বা একই সাইজের হয়। এবার আলুর পুর থেকে এরকম অল্প অল্প করে আলুর পুর নিয়ে আমি মাঝখানে এভাবে গোল করে বসিয়ে দিয়েছি। আর প্রত্যেকটার সাইডে এভাবে করে পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে পরবর্তীতে সিল করার পর এগুলো খুলে না আসে।
সবগুলোকে আমি এভাবে সাইড থেকে টেনে এনে এভাবে মুখটা সিল করে দিচ্ছি, এতে করে পরবর্তীতে পুরটা বের হয়ে যাবে না। আর পানি লাগিয়ে নেওয়ার কারণে পরবর্তীতে মুখটাও খুব ভালো করে আটকে যাবে। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। প্রথমে এভাবে আলুর পুর ভরে এভাবে একটা শেপ দিয়ে আমি সবগুলো রেখে দিব। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু প্রায় পঁচিশটার উপরে তৈরি করা হয়েছে। এখন প্রত্যেকটা এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটু পুরির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন, তবে হাত দিয়ে চেপে নিলেই হবে, এতে করে কাজটা সহজ হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে পুরির শেপ দিয়ে আমি এগুলোকে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। এর জন্য চুলায় প্যানে আগে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে পুরিগুলোকে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পুরিগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে পাবেন যে পুরিগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এখানে কিন্তু সবগুলো পুরি খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। তারপর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে সবগুলো পুরি আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। যদি মনে হয় যে শেষের দিকে তেলটা খুব বেশি গরম হয়ে গেছে, তাহলে পরবর্তী বেচ দেওয়ার আগে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লোতে করে দিতে পারেন। এতে করে পুরির উপরের অংশটা খুবই সুন্দর এবং মসৃণ থাকবে। এভাবে করে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে সবগুলো সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন পুরিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আপনারাও বাসায় খুব সহজে বাচ্চাদের টিফিনে বা বিকেলের নাস্তায় এভাবে আলু পুরিগুলো তৈরি করে নিতে পারবেন এই রেসিপিতে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।